এখানে আমার সকল মুসলমান ভাইয়েরা আছেন, সম্মানিত মানুষেরা আছেন, শিক্ষিত মানুষেরা আছেন, মুরব্বী বাবারা আছেন, এখানে ওলামায়ে কেরাম আছেন, অনেক সচেতন মানুষ আছেন। এই বাংলাদেশের মধ্যে কখনো, এই বাংলাদেশের মধ্যে কখনো কোন মানুষ, কোন মুসলমান অন্য ধর্ম নিয়ে কটূক্তি করেছে এরকম কোন ইতিহাস নজির বাংলাদেশের মধ্যে নাই। কিন্তু হাজারো নজির আছে, হাজারো ইতিহাস আছে যে সকলে মুসলমানদেরকে নিয়ে কটূক্তি করে, দ্বীন নিয়ে কটূক্তি করে, কোরআন নিয়ে কটূক্তি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে। শুধু তাই নয়, মতো জঙ্গি সংগঠন বাংলাদেশের মধ্যে ওপেন ভাবে চলছে, যাদেরকে যদি কোনো মুসলমান যদি একটু জিহাদের কথা বলে, কোন মুসলমান যদি একটু যদি দ্বীনের কথা বলে, কোরআনের মধ্যে সাতশো আয়াত আছে জিহাদের, সাতশো আয়াত। কোরআনুল কারীমে সালাতের কথা বিরাশি বার আছে, যাকাতের কথা বিরাশি বার আছে, জিহাদের কথা জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহর কথা সাতশো বার আছে। জিহাদের কথা বললে তখন জঙ্গি বলা হয়, তখন বিভিন্ন ভাবে মুসলমানদেরকে হেয় করা হয়। কিন্তু যখন ইসকনের মতো জঙ্গি সংগঠন হিন্দুদের, যেটা উনিশশো ছেষট্টি সালে সেই ইউরোপের মধ্যে যেটা আবিষ্কার হয়েছে, আবিষ্কার হয়ে আজ পর্যন্ত মুসলমানদের উপরে যত নির্যাতন, যত নিপীড়ন, সব কিছু তারা করতেছে। মুসলিম নারীদের সাথে যুবকেরা, হিন্দু যুবকেরা মুসলিম মেয়েদের সাথে প্রেমের সম্পর্ক করে, মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করে তাদেরকে হত্যা করা হয়। শুধু তাই নয়, সেই গাজীপুরের মধ্যে গত কয়েকদিন আগে একটা মেয়েকে হিন্দুরা ধর্ষণ করার কারণে, খতিব সাহেব কথা বলার কারণে তাকে গুম করে ইসকনের মতো জঙ্গিরা চব্বিশ ঘন্টা নির্যাতন করে পরে তাকে পঞ্চগড়ে পাওয়া গিয়েছে। অবাক লাগে যখন আমাদের, আমরা মুসলমানরা যখন সুশীল ভাবে, শান্তিভাবে সকলের সাথে মিলেমিশে থাকতে চাই, তখন তারা এই সকল কাজগুলো করে। আবার অবাক লাগে সব থেকে বেশি কষ্টের জায়গা হচ্ছে প্রশাসন তখন চুপ থাকে। আমরা মুসলমানরা যদি কোনো কিছু করি তখন চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেওয়া হয়। আল্লাহর দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। প্রিয় ভাইরা, জানি না আমি আমার ইসকন, হিন্দুদের ইসকন জঙ্গি সংগঠন পৃথিবীর মধ্যে, সিঙ্গাপুরের মধ্যে নিষিদ্ধ, এই পৃথিবীর মধ্যে তাজিকিস্তানের মধ্যে নিষিদ্ধ, চীনের মধ্যে নিষিদ্ধ, মালয়েশিয়ার মধ্যে নিষিদ্ধ, সৌদি আরবের মধ্যে নিষিদ্ধ, আফগানিস্তানের মধ্যে নিষিদ্ধ, উজবেকিস্তানের মধ্যে নিষিদ্ধ, কাজাকিস্তানের মধ্যে নিষিদ্ধ, তুর্কিস্তানে নিষিদ্ধ। ইসকনের মধ্যে এই জঙ্গি সংগঠন সারা পৃথিবীর মধ্যে প্রায় সতেরোটা দেশে নিষিদ্ধ। কেন আমাদের দেশে কি আমরা নিষিদ্ধ করতে পারি না? আমাদের দেশে ইতিমধ্যেই একটা জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করেছে। আমি তাদেরকে চিনি না, আমি তাদেরকে জানি না, আমি তাদের সম্পর্কে কোনো বিষয় জানি না। তবে বিভিন্ন মিডিয়ার মধ্যে দেখেছি হেজবুত তাহরির নামে একটা সংগঠনকে বর্তমান সরকার, আগের সরকার, এর আগের সরকার তারা নিষিদ্ধ করেছে। আমি জানি না তারা কিরকম বাকি, তাদের দৃষ্টিতে যেরকম হেজবুত তাহরির নিষিদ্ধ, এইরকম দৃষ্টিভঙ্গি এনে ইসকনকেও নিষিদ্ধ করার জন্য আপনি আপনার অবস্থান থেকে আপনাকে দাবি করতে হবে, কারণ আপনি রাজনৈতিক মতাদর্শ হতে পারেন, দিন শেষে মেয়ে আপনার হায়াত শেষে আমি আপনি একজন মুসলমান, এর থেকে বড় পরিচয় হতে পারে না। আমি আমার মুসলমান ভাইদেরকে অবগত করতে চাই, প্রিয় ভাই আমার, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মারমা হোক, নাস্তিক হোক, যে মুনাফিক হোক, সকলকে আমরা দ্বীনের দাওয়াত দিব, আমরা দ্বীনের দাওয়াত দিব, দ্বীনের দাওয়াত দিব। যে দিন মানবে তার সাথে আমার বন্ধুত্ব হবে, তার সাথে আমার আলিঙ্গন হবে, তার সাথে আমার মহাব্বত হবে, তার সাথে আমার বন্ধুত্ব হবে। কিন্তু এই ছাড়া যেই ব্যক্তি আমার দিন মানবে না, আমার দিনকে কটূক্তি করবে, আমার দ্বীনের উপরে বৃদ্ধাঙ্গুলি দেখাবে, মুসলমানদেরকে ছোট মনে করবে, তার সাথে আমার বন্ধুত্ব হতে পারে না।